হ্যালো, আজকের ক্লাসটি হচ্ছে সঙ্গীতের মনস্তাত্ত্বিক দিক। মানে এটা আমি বলতে যাচ্ছি the inner game of music. এটা ইনার গেম অফ music আসলে একটা খুব বিখ্যাত বই। বইটা আমি পড়েছিলাম, বইটা এখন আমার হাতে নেই। তো এইখান থেকে একটা খুব মূল্যবান একটা আইডিয়া আমি আহরণ করেছিলাম এবং অনেককে এটা দান করেছিলাম আমার ছাত্র ছাত্রীদেরকে। সেটা হচ্ছে আপনার মাথায় যেটা বাজে সেটা আপনি বাজাবেন, মানে সেটা আগে মাথায় বাজতে হবে। যেমন আমি একটা জিনিস বাজাচ্ছি, আগে এটা মাথায় বাজতে হবে, তারপর আপনি এটাকে আপনি বাস্তবে নিয়ে আসবেন। কারণ প্রথম হচ্ছে ব্রেইন, আপনার ব্রেইন তো আপনার একটা রিসোর্স সেন্টার। তো ব্রেইনে আপনার ওই অভিজ্ঞতাটা সঞ্চয় করা আছে, সঞ্চিত করা আছে। তাহলে আপনি এটা আসলে ইনস্ট্রুমেন্ট একটা মিডিয়া, এটা একটা গিটারও হতে পারে, একটা পিয়ানো হতে পারে, একটা হারমোনিয়ামও হতে পারে, বা একটা খুব সহজ সরল একটা উকুলেলেও হতে পারে। কিন্তু আপনি যে ব্যাপারটা ধারণ করেছেন এটাই হচ্ছে মুখ্য বিষয়। না, আমরা দেখি যে অনেকে ধারণ না করেই হয়তো অনেক কিছু বাজানোর চেষ্টা করে। তো আপনি যদি এটা খেয়াল করেন যে আমি একটা সুর বাজাচ্ছি, ওইটা আমি এখন বাজাবো, তাহলে সবগুলো আসলে ব্রেইনের খেলা। কিন্তু আপনাকে বুঝতে হবে যে ব্রেইনকে আপনি কীভাবে কাজে লাগাবেন। এটা একটা, এই মনস্তাত্ত্বিক দিকটা নিয়ে আমি আজকে আলোচনা করছি। ব্রেইনে কিন্তু অনেক কিছুই ফুটে ওঠে, অনেকগুলো ইনফরমেশন। আপনি তো জানেন ব্রেইন একটা আমাদের ইউনিভার্সের মতো একটা ব্যাপার। কিন্তু ব্রেইনটাকে আপনি পারফেক্টলি ইউজ করতে হলে আপনাকে ওই রবীন্দ্রনাথের একটা গান আছে না, আমি কান পেতে বা সরি এটা না, হচ্ছে গানটা হচ্ছে মানে আমি আমার এই মুহূর্তে মানে আমি আমার মনের কথা শুনতে চাচ্ছি, আমি আমার হৃদয়, আমি হৃদয়ের কথা বলিতে ব্যাকুল শুধাইল না কে গো আমি হৃদয়ে। তো আপনাকে হৃদয়ের কথাটাও শুনতে হবে। এই হৃদয়ের কথাটা শুনবেন, কিন্তু আপনার পুরা ইউনিভার্সটা হচ্ছে আপনার ব্রেইনের মধ্যে আছে মিউজিকের ব্যাপারটা। তো music, তাই আমি বলছি যে 95 না 99% হচ্ছে আপনাকে শুনতে হবে, প্রচুর music শুনতে হবে, অভিজ্ঞতা অর্জন করতে হবে। আপনি যদি খুব কম music শুনেন, কম music শুনে যদি আপনি গান কম্পোজ করেন, তাহলে দেখবেন যে আপনার গানগুলো ওইরকমই হবে। তো আপনাকে প্রচুর শুনতে হবে। এখন আপনি যদি কম শুনেন, সেখানেও কম অভিজ্ঞতা লব্ধ মিউজিশিয়ানরাও এক ধরনের music করতে পারে, কিন্তু ওদের একটা সীমাবদ্ধতা আমরা খুব লক্ষ্য করি যে আপনার হোরাইজনটা, আপনার মানে আপনার দিগন্ত যত বড় হবে, আপনার মিউজিক্যাল চিন্তাটা, কম্পোজিশনটা তত রিচ হবে। একটা এক্সাম্পল দিতে পারি, আপনি যদি শুধুমাত্র আইয়ুব বাচ্চুর গান শুনেন, কোনো একটা মানুষ, আইয়ুব বাচ্চু অনেক গ্রেট মিউজিশিয়ান, তাহলে আইয়ুব বাচ্চু একটা নির্দিষ্ট জনরাতে ওনার একটা নির্দিষ্ট জায়গায় ওনার একটা ক্যাপাবিলিটি অনেক বেশি ছিল, উনি ওইটাকে পুঁজি করে উনি ওনার গানগুলো করেছিলেন। যেমন এই মাইনর স্কেল, এগুলোতে খুব সিম্পল। উনি কিন্তু অনেক গান শুনেছেন, আমি ওনাকে ব্যক্তিগতভাবেই চিনি ছোটোবেলা থেকে, অনেক গান শুনেছেন উনি, একদম কান্ট্রি থেকে শুরু করে ব্লুজ, রক সব শুনতেন। উনি বেশি একটু রক টাইপের গিটার পছন্দ করতেন, সান্তানা খুব পছন্দ করতেন। তো তাইলে কিন্তু আপনি আইয়ুব বাচ্চুর চাইতে অনেক আপনি যতই চেষ্টা করেন ওনার নিচেই আপনি থাকবেন। আমি বলছি না যে সবাই ওনাকে ছাড়িয়ে যাবে, তা না, কিন্তু আপনি যদি ডায়ার স্ট্রেটস, মার্ক নফলারের গান শুনেন, ডায়ার স্ট্রেটসের গান শুনেন বা সান্তানার গান শুনেন, বা আপনি যদি আরও বেশি ইনস্ট্রুমেন্টাল, আপনি যাই ভালো লাগছে সেটাই শুনেন, তাহলে কিন্তু আপনার হোরাইজনটা অনেক বড় হতে বাধ্য।
তাহলে এই অভিজ্ঞতাগুলো জমা হবে আপনার ব্রেইনে। এখন ব্রেইনে যখন এগুলো জমা হবে, এগুলো ব্রেইনে তো আমরা জানি এগুলো বিভিন্ন কোড, এগুলো সুন্দরভাবে যখন গেঁথে যাবে, আপনি যখন একে ধারণ করবেন, ব্রেইনে একবার নেয়া আর ধারণ করার মধ্যে একটা তফাৎ আছে। আপনি একটা গান শুনলেন কিন্তু বুঝলেন না, কিন্তু আপনি যখন অনেক দিন গান চর্চা করবেন, দেখবেন যে আপনি যে কোনো গানকে একটা প্যাটার্নে ফেলতে পারবেন। যেমন একটা প্রধান একটা যেটা বিষয় সেটা হচ্ছে একটা গান এটাকে মেজর না মাইনর। যেমন আমি যদি এটা করি, পুরনো সের দিনে কথা ভুলবে কি রে হায় সে, এটা আমি বুঝছি এটা মেজর স্কেলের, সা রে গা মা পা ধা নি সা। কিন্তু আপনি যদি এটা minor, you never know how much I really love you, এটা কিন্তু মাইনরের গান। তো বা আমি যদি আমায় ডেকো না ফেরানো যাবে না, ফেরারি পাখিরা কুলাই ফেরে না, কর্তারে আমায় ডেকো না ফেরানো যাবে না, ফেরারি পাখিরা কুলাই ফেরে না, আমায় ডেকো না ফেরানো যাবে না, ফেরারি পাখিরা কুলাই ফেরে না। এই যে আমি এখন আসলাম রিয়েল কর্ডটাতে। তো এইটা কি আমি একটু ভুলে গেছি, মানে গিয়েছিলাম গানটা অনেকদিন যাবৎ গাই না বা বাজাই না, কিন্তু আমি দেখছি যে না, এটা আমার মাথার মধ্যে গেঁথে আছে, এটা আমি ধারণ করেছিলাম একবার। আমি একবার দুইবারের রেপিটেশনে কর্ডটা কিন্তু আমার মাথায় চলে আসছে। তো প্রথমে বলছি যে মেজর না মাইনর, এটা বুঝতে হবে। এটা একটা আপনার অভিজ্ঞতা লব্ধ জ্ঞান থেকে আসবে, মিউজিক্যাল জ্ঞান। আমরা বুঝি যে কোনটা মেজর কোনটা মাইনর। অনেকে আবার বলে যে মেজরটা একটু মেল টাইপের আর মাইনরটা একটু ফিমেল টাইপের। হ্যাঁ, হতে পারে। অনেকে বলে যে মেজরটা একটু আনন্দ দানকারী, আবার মাইনরটা একটু মেলানকলি, দুঃখজনক। আমার মনে হয় না, আমি ওইভাবে দেখি না। আমি মিউজিকের ল্যাঙ্গুয়েজ এবং মানুষের মানসিক ইয়ার সাথে আমি এটা মিলাই না, কারণ music আলাদা একটা জগৎ, আপনাকে সবসময় বুঝতে হবে। music কিন্তু আমরা কম্পেয়ার করতে পারি, আমরা কিন্তু মিউজিকের চলন বলনগুলো কিন্তু আসলে মিউজিক্যাল। হ্যাঁ, এই জন্য যারা মিউজিকটাকে বুঝতে পারে ওদেরকে বলা যে ওই লোকটা ভালো মিউজিক্যালিটি অর্জন করেছে। তো এটা গেল। এখন সেভেন্থ, কোনটা seven? When she was just 17, you know what I mean, and where she looked way beyond compare. How could I dance with another? Ooh, since I saw her standing there. এটা বিটলসের একটা গান। এটা দেখাচ্ছি কেন সেভেন, এটা বেসে। তো এইভাবে আপনাকে তো মিউজিকের মনস্তাত্ত্বিক দিকটা আমি আরও একটু ব্যাখ্যা করি। তাহলে কি হচ্ছে, আপনি মিউজিকটা যেটা বাজাবেন সেটা আপনি আগে ব্রেইনে শুনবেন। আপনার যদি ব্রেইনে এটা যদি ফুটে না আসে তাহলে আপনি কিভাবে বাজাবেন? তো আমি খুব প্রেশার দিয়ে বলছি, আপনারা যারা মিউজিক করেন আপনারা সবসময় ভালো মিউজিক শুনবেন। যেমন আপনি যদি এখন একটা আপনার সবাই জানেন এটা হোটেল ক্যালিফোর্নিয়ার এই ইন্ট্রোটা, কিন্তু এই মাইনর কর্ড থেকে আবার এখানে একটা মেজর আসতেছে, এটা এই মাইনর রিলেটিভ মেজর সি। এইভাবে আপনি মিউজিকটাকে যদি প্রয়োগ করেন, প্রায়োগিক মিউজিকের কথা বলছি, প্র্যাগমেটিক মিউজিক, তাহলে দেখবেন যে মিউজিকটা অনেক এনজয়েবল এবং মিউজিকটা আপনি বুঝে করতে পারবেন। অনেকে আছে না ঠেলে মিউজিক করে ফেলছে না বুঝে, গুতিয়ে না করে বুঝে মিউজিক করার চেষ্টা করেন, দেখবেন মিউজিকটা অনেক এনজয়েবল এবং মিউজিক আপনাকে এত বেশি আনন্দ সুখ দিবে যেটা পৃথিবীর কোনো কিছু থেকে আপনি পাবেন না। কারণ এটা একটা ভিন্ন একটা জগৎ। আপনি যখন music করবেন অন্য একটা জগতে চলে যাচ্ছেন, সুখ দুঃখ সব চলে যাচ্ছে, কিন্তু পৃথিবীর আপনি অন্য একটা মাত্রায় যাচ্ছেন, অন্য একটা ডাইমেনশন। তো ভালো থাকবেন, আমার চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।